নোয়াখালীর চাটখিল উপজেলার বড়পোলের কাজ সাময়িকভাবে শুরু হয়েছে। সামনে কোরবানির ঈদ, তাই খিলপাড়া বাজারে কোরবানির গরু আসতে পারছে না এবং অন্যান্য মালামাল আসতে পারছে না। সেজন্যই মালামাল আনা নেয়া এবং চলাচলের জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। মাটি ভরাট করে কোনো রকমভাবে চলাচলের জন্য ব্যবস্থা করে দিচ্ছে কর্তৃপক্ষ। কিন্তু এভাবে সংস্কার করা হলে এই বর্ষাতে কতদিন টিকবে পোলটি, জনগণের মনে সেই প্রশ্ন আসলেও সকলে কিছুটা স্বস্তি প্রকাশ করেছেন।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা বাজার ব্যবসায়ীরাই হয়েছি। এই পোলটা ভাঙার পর থেকে আমাদের বাজারে কোনো তেমন কাস্টমার আসতে পারে না, কারণ আমাদের এই দিক থেকে পূর্ব অঞ্চল থেকে প্রায় হাজার হাজার লোকজন দৈনিক খিলপাড়া বাজারে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্য। এই পোলটা ভাঙার পরে আমরা ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমরা আশা করি অতি দ্রুত এই পোলটার সংস্কার কাজ যেন সুন্দরভাবে শেষ হয় ঈদের আগেই। আমরা এই জন্য উপজেলা প্রশাসনের প্রতি অনুরোধ করছি।
এই বড় পোলটার অবস্থা দেখেন, খুব করুণ অবস্থা। এইদিকে খিলপাড়া টু চন্দ্রগঞ্জ যাওয়া আসার বড় পোলটা অনেক প্রয়োজন, স্কুল ছাত্রছাত্রীদের প্রয়োজন। যাতায়াত ব্যবস্থা ভালো না, অন্য রাস্তা দিয়ে আনতে হয়, তাই দ্রব্যমূল্যে খিলপাড়া বাজারে অনেক ঊর্ধ্বগতি চলছে। তাই আমরা আশা করি যে প্রশাসনের এই বড় পোলটা যাতে সুন্দরভাবে যেভাবে কাজ চলতেছে কাজটা হয়, কাজটা হইলে এই দিকের হাজার হাজার মানুষের অন্তত আশার অনুরূপ জাগবে।
কোরবানি ঈদের সবচেয়ে গরুর বাজারটা খিলপাড়া অনেক বড় গরুর বাজার বসে। তো গরুর আমরা যতটুকু জানি পূর্ব দিক থেকে অনেকগুলা গাড়ি আসে। এখন এই পোলের কারণে দেখা গেছে যে গরু বাজারেরও সমস্যা হইব, যার কারণে সব কিছু মিলেই এই পোল মানে জনগণের যে বর্তমান চরম দুর্ভোগের মধ্যে আছে এই পোলের কারণে। যত সম্ভব তাড়াতাড়ি পোলটা সংস্কার হইলে আমরা অন্তত এলাকাবাসী নিষ্কৃতি পাই এটা থেকে।
বাজারে ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হচ্ছে, যাতায়াত আসা হয় না, মানুষের পাবলিক আসতে পারে না। এখন সামনে কোরবানির ঈদ, আমাদের বাজারটা ঐতিহ্য বাজার, এখানে কোরবানির বাজারে উঠা গরু উঠার সম্ভাবনা খুব কম হয়ে গেছে। আমরা আশা করি সরকারের কাছে, মহোদয়ের কাছে আশা করি যে আমাদের ব্রিজটা অতি তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করার জন্য।
খিলপাড়া বাজার বাণিজ্যিক একটা বাজার। এই বাজারে দক্ষিণ অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। এই কোরবান আসতেছে, আমাদের এলাকার মানুষ বা বাণিজ্যিকভাবে খুবই ক্ষয়ক্ষতি হতে আছে। আমরা চাই খিলপাড়া এই ব্রিজটা, বড় পোলটা অতি দ্রুত মেরামত করা হোক। সরকারের প্রতি আমরা উদারতা আহ্বান জানাচ্ছি যেন এই কাজটা যেন দ্রুতভাবে শেষ করে, এটা আমাদের আহ্বান থাকবে।
গত সপ্তাহে আমাদের এখানে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোকের মাঞ্জা পর্যন্ত ভেঙে গেছে, একজনের হাত ভাঙছে, ছাত্রছাত্রীরা যাইতে পারতেছে না এবং আমাদের কাস্টমার আইতেছে না। আমরা তো বাজারে ব্যবসা করি, আজ 6-7 মাস ব্যবসার বহুত মন্দা হচ্ছে, গরু ছাগলের গাড়ি আইতেছে না এবং আপনার হুন্ডা যাইতে অ্যাক্সিডেন্টে পড়ে যায়।
গাড়ি ঘোড়া আইতে পারে না।
জেলা প্রশাসক এবং চাটখিলের যারা কর্মকর্তা রয়েছেন তারা ঈদের আগে এই রাস্তাটার সংস্কারের কাজ যত দ্রুত করা সম্ভব করে দেন, আমাদের জনগণের উপকার হবে।
কথায় আছে নাই মামার চেয়ে কানা মামা ভালো, তাই একেবারে অচল অবস্থা থেকে কিছুটা চলাচলের জন্য ব্যবস্থা হলেও জনমনে স্বস্তির ব্যাপার হবে। তবে অবিলম্বে পোলটি পুরোপুরি যেন তৈরি করা হয় সেই দাবি এলাকাবাসীর। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।